নমস্কার, জয় মা তারা। শ্রাবণ মাস শুরু হচ্ছে জুলাই মাসেই। এই মাসকে বলা হয় ভগবান শিবের পবিত্রতম মাস। এই সময় শিবের উপাসনা করলে জীবনে আসে পরিবর্তন, সমৃদ্ধি, সুখ। 2025 সালে শ্রাবণ মাসের 12টি রাশির উপর বিভিন্ন গ্রহের প্রভাব ও শিবের কৃপা কেমন থাকবে জেনে নিন এখনই। 2025 শ্রাবণ মাসে 12 রাশির ভাগ্যে কী ঘটবে শিবের আশীর্বাদে মহা জ্যোতিষ ভবিষ্যৎবাণী মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব মেষ রাশি। মেষ রাশি যারা রয়েছেন, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে, শত্রু দমন এবং ঋণ মুক্তি, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। প্রতিকার রুদ্রাভিষেক করলেন মানসিক শান্তি পাবেন। টরাস বৃষরাশি, কেতুর প্রভাবে ভাগ্য জাগবে, অর্থাগম এবং ব্যবসায় উন্নতির যোগ, পরিবারে সুখ শান্তি। শিব চতুর্দশীতে উপবাস করুন, ফলদায়ী হবে যারা বৃষরাশি রয়েছেন। জেমিনি মিথুন রাশি। মিথুন রাশি যারা রয়েছেন, দাম্পত্য জীবনে আনন্দ, ভ্রমণের যোগ ও কোনো সুখবর পেতে পারেন। সম্পত্তি সংক্রান্ত লাভ হতে পারে। পঞ্চাক্ষর মন্ত্র জপ করুন। শিবের পঞ্চাক্ষর মন্ত্র ওং নমঃ শিবায় মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন ভালো থাকার জন্য। ক্যান্সার কর্কট রাশি, শনির বক্রী প্রভাবে দায়িত্ব বৃদ্ধি, পুরনো বাধা কাটবে, বন্ধুত্ব বা দাম্পত্যে দূরত্ব কমবে। শিবলিঙ্গে দুধ ও জলের অভিষেক করুন, ভালো থাকবেন। সিংহ রাশি যারা রয়েছেন লিও, সূর্য বুধের রাজযোগে সম্মান আপনার বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নেতৃত্বের সুযোগ আসবে, পিতার সঙ্গে সম্পর্ক মজবুত হবে। সোমবার উপবাস করলে ফলদায়ক লাভ হবে সিংহ রাশির জন্য। কন্যা রাশি ভার্গো যারা রয়েছেন, কন্যা রাশির ক্ষেত্রে নতুন কাজ শুরু করতে পারবেন। অর্থনৈতিকভাবে আয় বৃদ্ধি ও ধনলাভের যোগ রয়েছে। স্বাস্থ্য উন্নত হবে। প্রতিদিন শিব চালিসা পাঠ করুন, ভালো থাকবেন। লিব্রা তুলা রাশি, দাম্পত্য প্রেম বৃদ্ধি, ভাগ্য ফেরাতে চলছে কেতু, আর্থিক দিক ভালো হবে। মধু ও দুধ দিয়ে শিবের অভিষেক করুন যারা তুলা রাশির রয়েছেন। বৃশ্চিক রাশি স্করপিও, মানসিক চাপ হ্রাস পাবে। বকেয়া যে অর্থ ফেরত পেতে পারেন, কাউকে ধার দিয়েছিলেন টাকা, সেই টাকা ফেরত পাওয়ার সুযোগ রয়েছে। আধ্যাত্মিক চেতনা অনেকাংশে বাড়বে। প্রতি শনিবার দিন করে আর সোমবার দিন করে শিবের পুজো করুন। ধনুরাশি যারা রয়েছেন স্যাজিটেরিয়াস, রাজযোগে কেরিয়ার চূড়ায় উঠবে।
যারা পড়াশোনা করছেন উচ্চশিক্ষায় সাফল্য আসবে, আপনাদের সম্মান পাবেন, পুরস্কার লাভ। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন নিয়মিত, এতে করে ভালো থাকবেন ধনুরাশি যারা রয়েছেন। ক্যাপ্রিকর্ন মকর রাশি, মকর রাশি যারা রয়েছেন আপনাদের পুরনো সমস্যা মিটে যাবে, কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, পরিবারে শান্তি এবং সমন্বয় তৈরি হবে। কালো তিল মিশিয়ে গঙ্গা জলের সাথে শিবকে অর্ঘ্য দিন, শিবকে পুজো করুন কালো তিল দিয়ে এবং গঙ্গা জল দিয়ে, এতে করে ভালো থাকবেন। কুম্ভ রাশি যারা রয়েছেন, কেতুর প্রভাবে আধ্যাত্মিক উন্নতি হবে। যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে নতুন দিশা আসবে, আর্থিক দিক থেকে স্থিতিশীলতা পাবেন। ভগবান শঙ্করের 108 নাম জপ করুন ভালো থাকার জন্য যারা কুম্ভ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মীন রাশি। মীন রাশি যারা রয়েছেন শনির বক্রী গতি বদল আনবে, মানসিক শক্তি বৃদ্ধি পাবে, নতুন কোনো সূত্র থেকে আয় হতে পারে। শিবকে স্নান করান গঙ্গা জল দিয়ে, আপনার অনেক কষ্ট দূর হবে যারা মীন রাশি রয়েছেন। 6 জুলাই কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ, বৃষ কুম্ভ তুলা রাশির উপকার। 13 জুলাই ShaniVakri বৃষ কর্কট মীন রাশিতে কপাল খুলবে। সূর্য বুধ বুধাদিত্য রাজযোগ ধনু তুলা ও সিংহ রাশির জন্য শুভ। এই শ্রাবণে প্রতিদিন ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন, শিবের কৃপায় সকল বাধা কেটে যাবে, মিলবে শান্তি, সুখ এবং সমৃদ্ধি। এই শ্রাবণ মাসকে কতটা আশীর্বাদ পাবেন শিবের কৃপায়? 2025 সালে শ্রাবণ মাসে 12টি রাশির জাতক জাতিকাদের জন্য বিস্তারিত জ্যোতিষ বিশ্লেষণ, গ্রহের গতি, কেতুর নক্ষত্র পরিবর্তন, শনির বক্রী গতি, রাজযোগ সব মিলিয়ে এই ভিডিও দেখুন, ভিডিও মিস করবেন না। আমার YouTube channel astrologer and tantra specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার সাথে আছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এরপরে দেখুন আপনার আজকের রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি আপনাদের দিনটি কেমন যাবে। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও দেখুন, দৈনিক রাশিফল। নমস্কার, জয় মা তারা। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে দৈনিক রাশিফল অর্থাৎ আজকের রাশিফল নিয়ে। ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, জয় মা তারা।